প্রযুক্তি শিক্ষা কতটা আগ্রহের তা এই শিক্ষার্থীর দিকে নজর দিলেই বোঝা যায়। তার মতো অন্য শিক্ষার্থীরাও ঝুঁকেছেন প্রযুক্তি শিক্ষায়। বলা যায় সারা পৃথিবীর মতো বাংলাদেশও প্রযুক্তিতে গুরুত্ব দিয়েছে, যা টের পাওয়া গেল বেসিসের এই ক্লাসরুমেও। শিক্ষার্থীদের এমন গভীর মনোযোগ যেন আগামীর ডিজিটাল বাংলাদেশ গড়ার স্বপ্ন।
আমরা যেই স্বপ্ন দেখি ডিজিটাল বাংলাদেশের, তাতে সেটা যদি সত্যি সত্যি রিয়েলাইজ করতে হয় তাহলে কিন্তু এখানে আরো অনেক কর্মসংস্থান হবে এবং এটার অনেক সুযোগও রয়েছে।
যুগের সাথে তাল মেলাতে আগামীতে IT খাতকে গুরুত্ব দেয়া এখন সময়ের দাবি। সময়ের দাবি IT খাতকে ঘিরে উদ্দীপনা ধরে রাখার।
বিভিন্ন যে ট্রেনিং আমরা দিচ্ছি সেই ট্রেনিংগুলো হচ্ছে একদম নতুন টেকনোলজির উপরে ট্রেনিং।
16 কোটি মানুষের বাংলাদেশে উচ্চ শিক্ষিত বেকারের সংখ্যাটাও বেশ বড়, সেটিও 26 লাখের কম নয়। এর বাইরে আরো আছে 2 কোটি। বিপুল সংখ্যক এই বেকারদের দক্ষ জনশক্তিতে রূপান্তর করা এখন সময়ের দাবি। তথ্য প্রযুক্তি খাতকে সর্বোচ্চ গুরুত্ব দিয়ে আমরা সেই লক্ষ্যেই এগিয়ে যাচ্ছি, কিন্তু প্রযুক্তির যুগে প্রযুক্তিতে দক্ষ করার নামে আসলে কি হচ্ছে? আমাদের এবারের অনুসন্ধান প্রযুক্তি শিক্ষার মাঝে এই বাণিজ্য নিয়ে।
রাজধানীর নীলক্ষেত আবাসিক এলাকা। বহুতল এই আবাসিক ভবন জুড়ে জাতীয় যুব প্রশিক্ষণ কেন্দ্র নামে সাইনবোর্ড টানানো রয়েছে। সাইনবোর্ডের একপাশে সরকার অনুমোদিত লেখাটি দেখে সন্দেহ হল। সন্দেহটা দূর করতে হবে, কারণ জাতীয় যুব উন্নয়ন অধিদপ্তরের নামে আলাদা একটি সরকারি প্রতিষ্ঠান রয়েছে। তাহলে কি এটা বেসরকারি প্রতিষ্ঠান? সাইনবোর্ড ধরে আমরা ভেতরে প্রবেশ করলাম। একজনকে পাওয়া গেল।
যুব উন্নয়ন আমাদের পরের থেকে কিন্তু বন্ধ।
টেবিলের চারপাশ ঘিরে ফাইল আর যন্ত্রাংশের ছড়াছড়ি, মনে হচ্ছে চাপা পড়ার উপক্রম।
কম্পিউটার নিয়ে আমরা কাজ করি, সেখানে কম্পিউটার তো ধরেন এটা একটা হাসপাতালও বলা যায়। হাসপাতালে তো এই অবস্থা, এগুলো সবই রুগী।
কম্পিউটার প্রশিক্ষণ কেন্দ্র হাসপাতাল আর যন্ত্রাংশ হচ্ছে রোগী। এর চেয়ে আর ভালো তুলনা কি হতে পারে? এবার তিনি একটা নতুন উদাহরণও তুলে ধরলেন।
কারণ ডাক্তার MBBS পাস করলে কিন্তু ডাক্তার হয়ে যায় না।
প্রযুক্তিবিদ বানানোর প্রতিষ্ঠান খুলে ডাক্তার ইঞ্জিনিয়ারদের নিয়েও কম গেলেন না।
আমাদের দেশে যে বিএসসি ইঞ্জিনিয়াররা পাশ করিয়ে আসে, এরা কিন্তু যথেষ্ট অভিজ্ঞ হয়ে আসে না।
নগর জীবনের এই ব্যস্ততায় কেউ কারো খবর না রাখলেও তিনি ঠিকই ডাক্তার ইঞ্জিনিয়ারদের খবর রাখেন, না হলে এতটা আত্মবিশ্বাস নিয়ে বলতে পারেন না। নিজের জ্ঞান ভাণ্ডারের জানান দিতেও দ্বিধা করলেন না।
আমি ঢাকা ইউনিভার্সিটিতে অনার্স মাস্টার্স করেছি, মূলত ভোটানিতে।
লেখাপড়া করেছেন বোটানিতে আর প্রশিক্ষণ দিচ্ছেন কম্পিউটারে।
এখন যারা এই যুব উন্নয়ন করছে, কেউ আমাদের হয়তো স্টাফ, কেউ ছাত্র, এরকম।
এবার প্রযুক্তিবিদ বানানোর কারখানার ভেতরটা দেখতে চাই, যেখানটায় হাতে কলমে ছাত্রদের জ্ঞানদান করা হয়। গ্লাসের বাইরে থেকে হাতে গোনা কয়েকজনকে চোখে পড়ল। তবে ছাত্র থাক আর না থাক, সাইনবোর্ডের লেখা বলছে ভিন্ন কথা। এটি শুধু কম্পিউটার প্রশিক্ষণ কেন্দ্রই নয়, সর্বরোগের চিকিৎসালয়ের মতো অনেক কিছুর প্রশিক্ষণ কেন্দ্র। অর্থাৎ ফার্মেসি, নার্সিং, ডেন্টাল, প্যাথোলজি এবং প্যারামেডিক্যাল সহ কোনো কিছুই বাদ যায় না এই প্রতিষ্ঠানের প্রশিক্ষণ থেকে। দেশজুড়ে এই প্রতিষ্ঠানের শাখা রয়েছে 22টি। এত শাখা থেকে ছাত্র বের হবেন এটাই স্বাভাবিক, কিন্তু প্রশিক্ষণার্থীর সংখ্যা কত তা তো দেখতেই পাচ্ছেন। আসলে এর পেছনের রহস্যটা জানতে হলে বাইরে টানানো সাইনবোর্ডের সাথে সরকারি এই সাইনবোর্ডের মিলটা দেখতে হবে। ভালোভাবে খেয়াল না করলে কারো পক্ষে বোঝা কষ্টকর কোনটা সরকারি আর কোনটা বেসরকারি। জানতে হবে এভাবে সরকারি প্রতিষ্ঠানের সাথে কৌশলগত মিল রেখে সাইনবোর্ড বানানো কতটা আইনসিদ্ধ।
আগের যারা ছাত্র আগে আসে তারা বোঝার জন্য যে জাতীয় যুব প্রশিক্ষণ কেন্দ্র আগে ছিল, এখন নেই, এইটুকু আমরা তো লিখতেই পারি।
নিয়মে না থাকলেও কাস্টমার ধরতে এমন অন্যায় কাজটা নাকি করতেই পারেন। ধৃষ্টতা কাকে বলে বুঝতেই পারছেন। দিনে দুপুরে সাধারণ মানুষকে ঠকানোর এমন ধৃষ্টতা আর হয় না। আমরা নজর দিতে চাই আরো একটি প্রতিষ্ঠানের দিকে।
রাজধানীর শ্যামলীতে এই প্রতিষ্ঠানের নাম জাতীয় যুব উন্নয়ন প্রশিক্ষণ একাডেমি নিডা। চাপাগলির সিঁড়ি বেয়ে উপরে উঠে পড়ল টিম সার্চলাইট। কাগজে কলমে প্রতিষ্ঠানের মালিক প্রিন্সিপাল আব্দুল ওহাব অসুস্থ থাকায় দেখভাল করছেন এই ব্যক্তি।
এখানে কম্পিউটারে আছে database programming, graphics, office course.
বলা যায় কম্পিউটারের প্রাথমিক জ্ঞানদান করে প্রতিষ্ঠানটি, এজন্য প্রাথমিক প্রমাণও বের করলেন। কিন্তু তাতে চোখ দিতে সত্যটা বেরিয়ে এলো, বেরিয়ে এলো মূল ঘাপলাটাও। অর্থাৎ লেখা রয়েছে জাতীয় বহুভাষী ষাটলিপি প্রশিক্ষণ ও গবেষণা প্রতিষ্ঠান। ঠিকানা বগুড়া লেখা থাকলেও দোকান খুলেছেন ঢাকায়।
এবার তিনি কারিগরি শিক্ষা বোর্ডের আরেকটি কপি দেখালেন। প্রতিষ্ঠানটিতে কি গবেষণা হয় সেটি বড় কথা নয়, বড় কথা তারা সার্টিফিকেট ইন কম্পিউটার অ্যাপ্লিকেশন এবং সার্টিফিকেট ইন ডেটাবেজ প্রোগ্রামিং শেখাতে পারবেন। অথচ সহজ সরল তরুণদের চোখে ধুলা দেওয়ার জন্য বাইরে টানানো সাইনবোর্ডে সরকারি প্রতিষ্ঠানের সাথে মিল রেখে নাম লেখা হয়েছে জাতীয় যুব উন্নয়ন প্রশিক্ষণ একাডেমি।
এটা প্রথম অনেক আগে করা তো, তারপরে একটা পরিবর্তন হয়। এই যে কথাটা, শব্দটা লিখে
এখন তো পরিবর্তন করবেনই, কারণ সাধারণ মানুষ জেনে যাবে আসল রহস্য। কিন্তু নিয়ম কি বলছে?
চলতে পারবে না। হ্যাঁ,
কিন্তু আপনি যুব উন্নয়ন নামে চালাচ্ছেন।
চালাচ্ছি।
জানেন অথচ মানছেন না কেন? প্রশ্নটা করতেই হাত চেপে ধরলেন। এভাবে হাত চেপে ধরে বছরের পর বছর হয়তো সব ম্যানেজ করেছেন, না হলে দেয়ালে টানানো এত ছবি এক ফ্রেমে থাকার কথা নয়। এবার দেখুন প্রতিষ্ঠানটির বাস্তব অবস্থা। এই একটি মাত্র রুমই হচ্ছে প্রশিক্ষণ কক্ষ, যেখানে দুই পাশে মোট ৮টি কম্পিউটার রয়েছে, তাও আবার মান্ধাতা আমলের। এগুলো আদৌ কাজ করে কিনা সেটা নিয়েও সন্দেহ রয়েছে। কম্পিউটার কাজ করুক আর না করুক, অফিসের দেয়ালে টানানো ছবি কিন্তু সেটা বলছে না। ছবি বলছে দেশের তরুণ তরুণীদের একটা বৃহৎ অংশ এখান থেকেই IT বিষয়ে শিক্ষা নিয়েছেন।
আমরা জানতে পেরেছি প্রতিষ্ঠানটির যে সনদ রয়েছে তা কারিগরি শিক্ষা বোর্ডের বৈধ সনদ নয়, হয়তো তারা নিজেরাই বানিয়ে নিয়েছে। প্রযুক্তি শিক্ষার নামে এমন আরো কত কি যে হয় তার আরো দু একটা নমুনা আপনাদেরকে দেখাবো। ফিরছি একটা বিরতির পর।
সাইদুর রহমান সোহাগ উচ্চ মাধ্যমিক শেষ করে ভর্তি হন একটি বেসরকারি বিশ্ববিদ্যালয়ে কম্পিউটার সায়েন্সে। লেখাপড়ার পাশাপাশি প্রযুক্তির উপর শিক্ষা নিতে ভর্তি হয়েছিলেন একটি IT প্রতিষ্ঠানে।
ভাবলাম যে আমি যেহেতু ওই দিকে ধানমন্ডির দিকে থাকি, তো ভার্সিটির দুইটাই একসাথে কাভার করি, ওই চিন্তা করে আমি অ্যাপটেকে ভর্তি হলাম।
তরুণ বয়সে ক্যারিয়ার গড়ার স্বপ্ন, তাই বেছে নেন তথ্য প্রযুক্তি খাতে ভারতের বিখ্যাত প্রতিষ্ঠান অ্যাপটেককে।
স্বপ্ন নিয়েছিলাম যে এখানে যদি আমি আইটিটা একটু ডেভেলপ করতে পারি আমার, তাহলে আমার সব দিক দিয়ে সুবিধা হবে।
IT শিক্ষায় ক্যারিয়ার গড়তে আগ্রহী সোহাগের গল্প শুনব, তবে তার আগে আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন অ্যাপটেক সম্পর্কে একটি পরিসংখ্যান জানাতে চাই। অ্যাপটেক কম্পিউটার এডু সার্ভিস, প্রধান অফিস ইন্ডিয়ায়, কার্যক্রম রয়েছে ৪৩টি দেশে। বিশ্বখ্যাত ল্যাঙ্কাশায়ার, মিডলসেক্স, পোর্টসমাউথ, প্লাইমাউথের মতো বিশ্ববিদ্যালয়ের সাথে রয়েছে partnership. Australia, UK, US, Singapore, Canada সহ আরও ৬০টি দেশের শিক্ষার্থীরা প্রশিক্ষণ নিচ্ছেন। তথ্য রয়েছে প্রায় ৬০ লাখ শিক্ষার্থী অ্যাপটেক থেকে প্রযুক্তির ওপর শিক্ষা নিয়েছেন, যাদের প্রায় সবাই বিভিন্ন প্রতিষ্ঠানে কর্মরত।
বৃহৎ এই প্রতিষ্ঠানটি বাংলাদেশেও দীর্ঘদিন সুনামের সাথে কাজ করেছে। ফলে অ্যাপটেকের সুনাম তরুণ প্রজন্মের মুখে মুখে। সেই সুনামই সোহাগকে অ্যাপটেকে ভর্তি হতে উৎসাহ যোগায়। কিন্তু যারা শিক্ষা দেবেন তাদের কার্যক্রম দেখে সন্দেহ হয় সোহাগের।
সবাই একসাথে রিজাইন দিতেছেন, তো এনে কিছু একটা হয়েছে।
এই সন্দেহ একসময় বাতাসে ছড়িয়ে পড়ে। জানতে পারেন অ্যাপটেক নামে চালানো প্রতিষ্ঠানটির আসল রূপ।
রিজাইন দেওয়ার কারণ একজনের মাধ্যমে জানতে পারছি যে এটা আসলে ভুয়া প্রতিষ্ঠান। তো
আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন প্রতিষ্ঠান হলে তার সার্টিফিকেটটাও হবে আন্তর্জাতিক মানের। কিন্তু ঘর থেকে সার্টিফিকেট দেওয়ার কথা জানতে পেরে সোহাগ নিজেই নিজের সিদ্ধান্ত নেন।
যে টিচাররা আমাদেরকে ইয়া করতো, কেয়ার করতো, ওনারাই যেহেতু চলে গেছেন, তো আমার তো থাকাটা না, হ্যাঁ ঠিক হয় না।
সোহাগ নিজে চলে আসেন ঠিকই, অন্যদের তাহলে কি হবে? আমরা আরেকজনের সাথে কথা বলতে চাই।
আমি আসলে অ্যাপটেকে ভর্তি হয়েছিলাম ফেসবুকে একটা অ্যাড দেখি তাদের,
প্রযুক্তির যুগ, তাই প্রযুক্তির কল্যাণেই অ্যাপটেকের খোঁজ পান গোলাম পারভেজ। এরপর সেখানে ভর্তির জন্য যোগাযোগ করলে আকর্ষণীয় একটা প্রস্তাব পান।
এমন একটা প্রসেসে নিয়ে যাব যে ঈদের আপনারা আর্ন করে ঈদের শপিং করতে পারবেন।
এ তো দেখি মেঘ না চাইতেই বৃষ্টি, অনেকটা সোনায় সোহাগা প্রস্তাব। এই প্রতিষ্ঠানে ভর্তি না হয়ে অন্য কোথায় ভর্তি মানে বোকামি ছাড়া আর কিছু নয়।
এ কথাও বলা হয়েছে প্রথমে ভর্তির সময় যে ইন্ডিয়া থেকে তার সমস্ত প্রকার কারিকুলাম সিলেক্ট হয়ে আসে।
ইন্ডিয়ান প্রতিষ্ঠান হলে ইন্ডিয়া থেকে সিলেবাস হবে, এটাই স্বাভাবিক। কিন্তু পারভেজের ভুলটা ভাঙে তখন যখন জানতে পারেন ভেতরের খবরটা।
তারা আমাদেরকে বলতেছে যে আপনাদেরকে অ্যাপ্লাই করতে হবে, হ্যাঁ, তো এই বাবদ আপনাদেরকে 200 টাকা করে দিতে হবে। তো এই জায়গায় এসে না একটা ধাক্কা খাইলাম। সে যদি আসলে রিয়েলি একটা বড় কোম্পানি হয়ে থাকে তাহলে 200-100 টাকার এটা আমার কাছে ছেঁচড়ামি মনে হয়েছে।
স্বপ্ন যখন ভেঙে খান খান, তখন হোঁচট না খেয়ে উপায় আছে? বড় আশা বড় স্বপ্ন নিয়ে অ্যাপটেকে ভর্তি হলেও পারভেজ কি পেয়েছেন সেটা তার কাছ থেকেই জানব।
কোনো কিছুই পাচ্ছি না, এন্ড অফ the day দেখি সব কিছুই জিরো।
ফলাফলের খাতা যখন শূন্যের কোঠায়, তখনই জানতে পারেন প্রকৃত সত্যটা, মানে প্রকৃত অ্যাপটেকের উদ্বোধনের কথা।
কিছুদিন আগে হয়তো রিয়েল অ্যাপটেক তারা হচ্ছে লঞ্চ করছে, তো তখন একদম সম্পূর্ণরূপে কনফার্ম হইলাম যে আসলে এটা রিয়েল অ্যাপটেক না।
তখন পরিষ্কার হলেই কি আর না হলেই কি, কেননা ততদিনে অনেক কিছুই হারিয়েছেন পারভেজ।
টাকা তো গেছেই, যাতায়াত ভাড়াও গেছে, তারপরে হচ্ছে আমার সময়টাও একদম সম্পূর্ণ নষ্ট।
বিশ্বখ্যাত প্রতিষ্ঠান অ্যাপটেক, তাহলে কি ধরে নেব যে এত বড় প্রতিষ্ঠান নিয়ে এই দুই শিক্ষার্থী মিথ্যা বক্তব্য দিচ্ছেন, নাকি শুধুই বিভ্রান্তি ছড়ানোর চেষ্টা?
আরেকটু যাচাই করতে চাই, কথা বলে নিব আরো দু একজনের সাথে।
ব্যানারে দেখেছি তারা হলো মাইক্রোসফট পার্টনার, তারপর হলো ওয়ার্ল্ড ওয়াইড তাদের বিভিন্ন ব্রাঞ্চ আছে। এটা দেখে আমার মধ্যে একটা মানে ইয়ে আসছিল, অনুপ্রেরণা একটা জাগছিল যে এই কোম্পানিতে কাজ করা যেতে পারে।
বড় প্রতিষ্ঠানের সাথে কে না যুক্ত হতে চায়, যেটি এই শিক্ষকও করেছেন, কিন্তু চাকরিতে যোগদানের পর একটা ধাক্কা খান।
জয়েন করার পর দেখেছি যে হযবরল অবস্থা।
শুধু হযবরল অবস্থায় নয়, চোখের সামনে সব দেখতে পাচ্ছিলেন কিভাবে কি হচ্ছে।
সার্টিফিকেট কোথায় বানায় ঠিক আমি বলতে পারবো না, তবে সার্টিফিকেট তাদের কাছে রিজার্ভ আছে এটুকু আমি জানতাম।
এ নিয়ে প্রতিবাদ করতে গিয়ে উল্টো তাকেই কথা শুনতে হয়।
যে আপনাকে ক্লাস করার জন্য নেওয়া হয়েছে, আপনি ক্লাস করাবেন, এইগুলোর ব্যাপারে আপনার কথা বলার কোনো অধিকার নাই।
চাকরি করলে ন্যায় অন্যায় সত্য মিথ্যা কোনো কিছুই কি ভাবা যাবে না? তাহলে চাকরি মানেই কি বিবেক বুদ্ধি সব বিক্রি করে দেয়া?
যখন আমি বুঝতে পারলাম যে না, তারা কোনোভাবেই আসলে মানে ইয়ে হচ্ছে না, তখন আমি চাকরিটা ছেড়ে দিই।
নিজের বিবেকের কাছে হার মানেননি, চাকরিটাই ছেড়ে দিয়েছেন। তবে চাকরি ছাড়লেও হুমকি ছাড়েনি তাকে।
উনি আমাকে হলো মৃত্যুর হুমকি দেয়, 10 মিনিটের মধ্যে আমাকে নিঃশেষ করে দেবে, ঢাকা শহরে যেখানে থাকি না কেন আমি।
এই শিক্ষক তো জানালেন নতুন তথ্য।
ডিসেম্বরের ক্ষেত্রে এমনও পরিস্থিতি হয়েছে যে তারা 15 দিনের জন্য গায়েব হয়ে গেছে।
কেন গায়েব হতেন তা তো বোঝাই যাচ্ছে। মানুষের চাপ সামলাতে এর চেয়ে আর নতুন কৌশল হতে পারে না। তবে প্রতিষ্ঠানের মালিক বানানোর একটা কৌশলের কথা জানালেন এই শিক্ষক।
তোমরাই হচ্ছে মালিক, 20% বা 10% তোমাদের দিয়ে দেবো মৌখিক আর কি, যে তুমি ইনভেস্ট করো। এই অনুযায়ী অনেকে ফাঁদে পা দিয়েছে আর কি।
এই ফাঁদে অনেকে ধরা দিলেও তিনি ধরা দেননি, কারণ তিনি বুঝতে পারেন ওদের কারিকুলামের ফাঁক ফোকর।
যখন যে টিচার আসতেছে তিনি যেটা ভালো মনে করতেছেন এই অনুযায়ী কারিকুলামগুলো তিনি তৈরি করে ওদের একটা ক্লাস নেন।
অ্যাপটেক নাম দিয়ে এই প্রতিষ্ঠান শুধু কারিকুলাম বানিয়েই ক্ষান্ত হয়নি, সার্টিফিকেটও নাকি নিজেরাই বানাতো।
যে আমার জানা মতে এটা প্রিন্ট করে ওরা অটোমেটিক দিয়ে দেয়, একটা ফরম্যাট আছে, জাস্ট প্রিন্ট করে নামটা চেঞ্জ করে দেয়।
বানানো সার্টিফিকেটের প্রমাণ এত এত সনদ, সেখানে যারা ভর্তি হয়েছেন তারা কি বিষয়টি বুঝতে পারেননি?
যতটুকু শুনছি ওনাদের এটা অরিজিনাল না, ওনাদের মধ্যে ভেজাল আছে, ওনারা মানে ফ্রড টাইপের কিছু একজন লোক।
কর্পোরেট লেভেলে তো জবের দূরের কথা, কোনো লেভেলে তো জব নাই। তো বললাম এই কথা, তাহলে বলে আপনাদের পরীক্ষা দেওয়ার দরকার নেই, আপনাদের এমনি সার্টিফিকেট দেওয়া হবে।
2 কোটি বেকারের দেশে প্রযুক্তি শিক্ষার নামে যা হচ্ছে তা মাঠ পর্যায়ে অনুসন্ধান না করলে বোঝার উপায় নেই। সারা বিশ্বের সাথে তাল মিলাতে সরকার যেখানে প্রযুক্তি খাতকে সবচেয়ে বেশি গুরুত্ব দিচ্ছে, সেখানে কিছু অসাধু চক্র এই খাতটিকেই বেছে নিয়েছেন টাকা কামানোর পথ হিসাবে। অ্যাপটেকের আসল পরিচয় দেখার আগে নিচ্ছি একটা বিরতি।
যে এদেশের বেকার সমস্যা দূর করতে হলে কারিগরি শিক্ষার কোনো বিকল্প নাই।
আসল অ্যাপটেকের উদ্বোধনী অনুষ্ঠানে বক্তব্য দিচ্ছেন শিক্ষা প্রতিমন্ত্রী কাজী কেরামত আলী। তিনি এই অনুষ্ঠানের প্রধান অতিথি ছিলেন।
জন্য আমি মনে করি প্রতিটা স্কুল, কলেজ, ইউনিভার্সিটিতে কারিগরি শিক্ষা খুলতে হবে।
অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন প্রতিবেশী দুই দেশের সরকারি বেসরকারি উচ্চপদস্থ কর্মকর্তারা।
আমাদের দেশটিকে ডিজিটাল বাংলাদেশে নিয়ে যাওয়ার পথে একটা বড় ভূমিকা পালন করবে।
শিক্ষিত বেকারদের যুগোপযোগী করে গড়ে তুলতে অ্যাপটেকের এই উদ্যোগ দীর্ঘদিনের। উদ্বোধনী অনুষ্ঠান ঘিরে তরুণ তরুণীদের পাশাপাশি সাধারণ মানুষের উপস্থিতিও ছিল লক্ষণীয়। জাঁকজমকপূর্ণ এই অনুষ্ঠানের মধ্য দিয়ে 17 বছর পর বাংলাদেশে নতুন করে অ্যাপটেক তাদের যাত্রা শুরু করে। অনুষ্ঠান শেষে কথা হয় অ্যাপটেকের এই কর্মকর্তার সাথে।
আপাতত বাংলাদেশে অ্যাপটেক নেই।
আমার কাছে 2001 থেকে পরবর্তী প্রত্যেক বছরে যে রিনিউ করতে হয়, ফ্রাঞ্চাইজ ফি দিতে হয়, এগ্রিমেন্ট করতে হয়, সমস্ত হার্ড কপি এবং সফট কপি সমস্ত কিছু আমার কাছে আছে এবং legally I am directly involve with Aptech.
আমরা তথ্য প্রমাণ সহ অ্যাপটেকের ধানমন্ডি অফিসে হাজির হলাম। কথা হলো প্রতিষ্ঠানটির আন্তর্জাতিক বাজার দেখাশোনার দায়িত্বে থাকা এই কর্মকর্তার সাথে।
এটা আমাদের সার্টিফিকেট না, না এটা আমি রাখতে পারি।
আমাদের হাতে থাকা প্রমাণে চোখ দিয়েই সব পরিষ্কার করলেন।
অ্যাপটেক কম্পিউটার এডুকেশন লোগো আছে, অ্যাপটেক কম্পিউটার এডুকেশন লেখা, সে লোগোটা থাকবে। দুই, এখানে একটা হোলোগ্রাম থাকবে, এই এরকম business partner of Aptech world wide এরকম কিচ্ছু লেখা থাকে না।
এবার তিনি অ্যাপটেকের বাংলাদেশ ফ্র্যাঞ্চাইজি সম্পর্কেও পরিষ্কার করলেন।
ADN is the only authorized master franchisee and education partner of Aptech in Bangladesh.
Franchise নিয়ে 17 বছর আগে বাংলাদেশে অ্যাপটেক কার্যক্রম চালায়। সে সময় অ্যাপটেক সুনামের সাথে দীর্ঘ সময় কাজ করে। তখন অ্যাপটেকের সাথে কোনো না কোনোভাবে যুক্ত হন এম.এ. বাশার ওরফে বাসু।
আমার যাত্রাটা অ্যাপটেকের সাথে শুরু হয়েছে 97-এ। এক্সিওম টেকনোলজিস, ওনার ছিলেন রেদওয়ান বিন ফারুক, উনি তখন মাস্টার ফ্রাঞ্চাইজ নিয়ে আসছিলেন। ওনার আন্ডারে আমরা তখন উত্তরার ব্রাঞ্চটা শুরু করেছিলাম 1997-এ।
একের পর এক শাখা বন্ধ করে দেয়া হয়। সবশেষে বন্ধ হয় মোহাম্মদপুরের এই শাখাটি। বন্ধের উপক্রম হয়েছে মিরপুরের শাখাটিও। উত্তরার শাখাটি চলছে ধুকে ধুকে। আমরা এসব বিষয়ে কথা বলেছি এম.এ. বাশার ওরফে বাসুর সাথে।
আপনারা জেনে থাকবেন হয়তো বা 2001 থেকে 2002-এর মধ্যে অ্যাপটেকের যতগুলো ব্রাঞ্চ ছিল, মোরলেস 32 or 33, within 6 month সমস্ত ব্রাঞ্চগুলো বন্ধ হয়ে যায়। শুধুমাত্র আমি একা উত্তরা সেন্টারটাকে নিয়ে ধরেছিলাম।
কিন্তু সেই কর্মকর্তার বক্তব্য কি তাহলে মিথ্যা, যিনি অ্যাপটেকের আন্তর্জাতিক বাজার দেখাশোনা করেন?
আপাতত বাংলাদেশে অ্যাপটেক নেই। 17 বছর আগে যখন অ্যাপটেক ছিল তখন অন্য একজন লোক দেখতো।
প্রযুক্তি শিক্ষার নামে না জানি কতজন এভাবে প্রতারিত হয়েছেন। যারা প্রতারিত হয়েছেন তাদের অর্থ আর সময়ের ক্ষতিপূরণ দেওয়ার হয়তো কাউকে খুঁজে পাওয়া যাবে না, কারণ যারা সাধারণ মানুষকে শিখরে পৌঁছে দেওয়ার এমন প্রতারণার দোকান খুলেছেন তাদের তদবির বা লবিং কোনো অংশেই কম নয়। দর্শক, কোনো সুনির্দিষ্ট তথ্য, পরামর্শ কিংবা অভিযোগ থাকলে যোগাযোগ করতে পারেন স্ক্রিনে দেখানো নাম্বারে, জানাতে পারেন সামাজিক যোগাযোগ মাধ্যমেও। আপনার দেওয়া তথ্যে সমাজের রন্ধ্রে রন্ধ্রে ঘাপটি মেরে থাকা জমাট অন্ধকারে আলো ফেলবে টিম সার্চলাইট। অনুসন্ধানের আলো হাতে দেখা হবে অন্ধকার পথে।